বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবেশী দেশ ভারত থেকে যা চলছে, যা শুরু হয়েছে, তাতে মনে হচ্ছে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন স্থগিত হয়ে ওয়ান ইলেভেন ঘটে যেতে পারে। পরিস্থিতি ভালো না। দর্শক, ভারতে আওয়ামী লীগ পালিয়েছে, এটা পুরনো কথা। আওয়ামী লীগ আশ্রয় দিয়েছে, এটা ওপেন কথা। কিন্তু তারপরও যেহেতু ইউনূস সরকার প্রচন্ড সক্ষম একটা সরকার, তারা নানানভাবে ভারতকে চাপে রাখতো এবং অতীতে আমরা কয়েকবার দেখেছি যে আওয়ামী লীগ নামে বেনামে দিল্লিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে আবার সেটা স্থগিত করেছে, কারণ ভারত সরকার করতে দেয়নি। কেন করতে দেয়নি? ইউনূসের চাপে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে সংবাদ সম্মেলন তো সকাল সন্ধ্যা করেই, প্রকাশ্য অফিস রেখেছে, এমনকি ইউরোপ আমেরিকা থেকেও আওয়ামী লীগ নেতা নেতারা ভারত এসে তারপরে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এর মানে ভারত প্রকাশ্যে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে আওয়ামী লীগকে ওপেন লাইসেন্স দিয়েছে, অ্যাজ if তাদের দেশে আওয়ামী লীগকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করার নিবন্ধন দিয়েছে। নইলে ইউরোপ আমেরিকা থেকে, বেলজিয়াম থেকে, ইংল্যান্ড থেকে আওয়ামী লীগের নেতারা, সাবেক মন্ত্রীরা এসে তারা সংবাদ সম্মেলন করে, প্রতিনিয়ত রাজনৈতিক কার্যক্রম চালায়। মানে বিষয়টা এরকম যে ভারত চেষ্টা করেছে যে আওয়ামী লীগকে সাথে নিয়ে তাদের ভাষায় একটা কথিত ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করা যায় কিনা, কিন্তু যখন নিশ্চিত হয়েছে না এটা সম্ভব নয়, কিছুতেই আওয়ামী লীগকে সাথে নিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে কেউ করবে না। বিএনপির মাধ্যমে অনেক চেষ্টা করেছে, বিএনপিও চেষ্টা করেছে, কিন্তু যখন দেখা গেল যে না আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করা গেল না, তখনই ভারত আওয়ামী লীগকে নিবন্ধন দিয়েছে যে তোমরা যা ইচ্ছা তা করো ভারতের মাটিতে বসে। এখন ভারত যে চেষ্টা করছে এবং মোদী সরকার সরাসরি তাকে সহায়তা করছে তাদেরকে, যে বারো তারিখ নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নাই এবং গণভোট যেহেতু আওয়ামী লীগকে আজীবনের মতো নিষিদ্ধ করে দিবে, অতএব ঠেকাও, ওয়ান ইলেভেন তৈরি করো, এই জন্য যা করা দরকার করো। বিবিসি বাংলার একটা রিপোর্ট, আওয়ামী লীগ নেতারা ভারতের দিল্লিতে কেন বারবার সংবাদ সম্মেলন করছেন এবং সে সংবাদ সম্মেলনে সাবেক মন্ত্রীরা থাকে, ইংল্যান্ড থেকে লোক আসে, ফ্রান্স থেকে আসে, বেলজিয়াম থেকে আসে। আমি আসছি ডিটেলস। বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটনা ষড়যন্ত্র, দেখেন এটা পারবে না। বাংলাদেশে কি হবে আমি বলি, হয় বারো তারিখ জাতীয় নির্বাচন, এবং এটা আমাদের প্ল্যান এ এবং প্রাথমিক প্রধান প্রত্যাশা। বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং গণভোট দুইটি সুষ্ঠুভাবে হয়ে যাবে, তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু যদি বিএনপির অপরাজনীতির কারণে জাতীয় নির্বাচন হতে না পারে, তাহলে মিনিমাম গণভোট বারো তারিখ হয়ে যাবে। আর গণভোট হয়ে গেলে বা যদি কোনোটাই নাও হয়, দুই হাজার ছয় সালের মতো অন্য কেউ এসে ক্ষমতা দখল করবে, সেনাবাহিনী পর্দার অন্তরাল থেকে ক্ষমতা দখল করবেন, মানে ওয়ান ইলেভেন ঘটাবেন, এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। নির্বাচন যদি না হয় ইউনূস তার ক্ষমতা কন্টিনিউ করবেন, ইউনূস নিজে যাবেন না, এটা আমরা নিশ্চিত হয়েছি। এবং তিনি ওই সাথে সাথে অন্য নির্বাচন দিয়ে দেবেন। স্থানীয় সরকার নির্বাচনে পুরো জাতি রেডি হয়ে যাবে, স্থানীয় সরকারের দামামা বেড়ে যাবে, এক দেড় সপ্তাহের মধ্যে দেখবেন। জাতীয় নির্বাচন বারো তারিখ না হলে পরের শুক্রবার শনিবার থেকেই শুনবেন, বৃহস্পতিবার থেকে, সরি বৃহস্পতিবার তো বারো তারিখ, পরের বৃহস্পতিবারই শুনবেন যে স্থানীয় সরকার নির্বাচন। কারণ বৃহস্পতিবার সাধারণত উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো হয়।
অতএব ওয়ান ইলেভেন এটা হবে না, কিন্তু চেষ্টা করছে, টেনশনের কিছু নেই। বারো তারিখ নির্বাচন না হলেই অঘটন ঘটে যাবে না, এখানে জামাত এনসিপি আঙ্গুল চুষবে না, ওয়ান ইলেভেন তাদের চোখের সামনে ঘটে ঘটবে না। সেনাপ্রধান যদি কোনো কিছু ঘটানোর চেষ্টা করে, ক্যান্টনমেন্টে ইট থাকবে না, ট্যাঙ্কের নাট বল্টু আমাদের ছেলেরা ধোলাইখালে নিয়ে বিক্রি করবে। অতএব উদ্বেগের কিছু নেই, কিন্তু ষড়যন্ত্র চলছে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা খবরটা একটু বিশ্লেষণ করি দর্শক। ভারতের দিল্লির প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় গত শনিবার ক্ষমতা, দেখেন প্রেস ক্লাব অব ইন্ডিয়া একদম সেন্ট্রাল জায়গায়, এর মানে ভারতের রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টিগুলো একদম অল ইন্ডিয়া ইস্যুতে যেভাবে সংবাদ সম্মেলন করে স্পেস পায়, আওয়ামী লীগকে ওইভাবে স্পেস দিচ্ছে সাউথ ব্লক। কেন মোদী সরকার দিচ্ছে? বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় র সাউথ ব্লক অধিভুক্ত যে মন্ত্রণালয়গুলো, তারা এগুলো অপারেট করছে। এর অর্থ বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটানোর ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ ভারত, ভারতের সহায়তায়। এখানে প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় গত শনিবার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী সংবাদ সম্মেলন, পরে আগামী শুক্রবার তেইশ জানুয়ারি দলটির আরো দুইজন সাবেক মন্ত্রী সংবাদ সম্মেলনের মুখোমুখি হবেন। এবং বারো ফেব্রুয়ারির আগে এটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, ভারতের মাটি ব্যবহার করে আরো অনেক অঘটন ঘটানোর চেষ্টা করবে। বারো ফেব্রুয়ারির আগে আরো অনেক কিছু ঘটতে পারে, এটা দেখার জন্য আপনার প্রস্তুতি নিন। তবে আমার মনে হয় ইউনূস সরকারও প্রস্তুতি আছে পরিস্থিতি মোকাবেলা করার। তবে দুটি অনুষ্ঠানে কোনোটি বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দলীয় অনুষ্ঠান ছিল না। দলীয় অনুষ্ঠান ভারত তো এত বোকা না, তাদের লোকজনই এটা করবে, তাদের পারপাস, তাদের ষড়যন্ত্র, ওপেন গোপন সব, কিন্তু নাম তো আর আওয়ামী লীগ থাকবে না, এটা তো শিশুতেও বুঝে, নাম তো ভিন্ন নাম দিবে, কে না বুঝে? যেহেতু বাংলাদেশের দল, ভারতের ভিতরের বাস্তবতা তো তাদের মাথায় রাখতে হবে। আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার জন্য ভারত তাদের নিজেদের আইন লঙ্ঘন করেছে। যদি কেউ ভারতে ইমিগ্রেশন প্রসেস যথাযথভাবে সম্পন্ন না করে ঢুকে বর্ডার ক্রস করে, তাহলে সেটা অনুপ্রবেশ। অনুপ্রবেশের দায়ে প্রথম হচ্ছে তাকে অ্যারেস্ট করবে, তারপরে জেল হবে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, যেরকম সুখরঞ্জন বালির ক্ষেত্রে কিংবা সালাউদ্দিন আহমেদের ক্ষেত্রে হয়েছিল। কিন্তু দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী বর্ডার ক্রস করে ঢুকেছে সরকারের নাকের ডগায়, সরকার তাদেরকে থাকতে দিয়েছে, তাদেরকে অবৈধ অনুপ্রবেশের দায় গ্রেপ্তার করেছে। মানে ভারত তাদের নিজেদের আইনই মানে না, আওয়ামী লীগ তাদের কাছে এত প্রিয়, আর সেই ভারতের খপ্পরে পড়েছে বিএনপি। এখানে আওয়ামী লীগ ভারত যে ষড়যন্ত্র করছে এর সাথে বিএনপি জড়িত থাকতে পারে, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের জায়গা। দুটি ভিন্ন সংগঠন আয়োজন করেছে এসব সংবাদ সম্মেলনে। গত শনিবার সংবাদ সম্মেলনে হাজির ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আগামী শুক্রবার আলোচনা সভায় আবারও মিস্টার নওফেলের হাজির থাকার কথা আছে, সঙ্গে থাকবে কথা হবে সাবেক মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের। এবং এই